স্বর্ণরাঙা মুখটি দিয়ে সাজিয়ে রাখো কুল, নামটি তোমার ভীষণ প্রিয়, তুমি সরিষার ফুল। ধরার বুকে সাজিয়ে ডালি করো নিমন্ত্রণ, সরিষার ফুল তুমি সবার আপন জন। শীতের ছোঁয়ায় দুলিয়ে মাথা হেসে ওঠো তুমি, হলুদ রাঙা গৌরবেতে সাজিয়ে তোলো ভূমি। তোমার পান হতে আমার চোখ ফেরানো দায়, তোমার রূপের ছোঁয়ায় যেন ধরা পূর্ণতা পায়। রুক্ষ শুষ্ক শীতের মাঝে এক টুকরো সবুজ, মৌমাছি আর প্রজাপতিও হয়েছে আজ অবুঝ। তোমার নরম দোলায় তাদের দুলে ওঠে মন, প্রকৃতি তাই সাজিয়ে ডালা করছে তোমায় বরণ। তোমার রূপের কাছে যেন সবই লাগে মায়া, তুমি যেন মায়াবী এক স্নিগ্ধতার ছায়া। তোমার আসার অপেক্ষাতেই ধরিত্রী হয় ব্যাকুল, সবার ভীষণ প্রিয় তুমি, তুমি সরিষার ফুল।